আজ আমরা শিখব টান টান তারের তরঙ্গ বেগ নির্ণয় মাত্রা বিশ্লেষণের মাধ্যমে। প্রথমে তোমাদের জানতে হবে টান টান তারের তরঙ্গ বেগটা কিভাবে তৈরি হয়। ধরো দুটো দেওয়াল দেওয়া আছে আমাদের, এবং সেই দেওয়ালে একদম টান টান করে একটা তার বাঁধা আছে। এবারে কেউ যদি তারটাকে এইখানে ধরে নিচের দিকে টান দেয়, নিচের দিকে যদি টেনে ছেড়ে দেয়, তাহলে তোমরা দেখতে পাবে তারটা কিন্তু এইভাবে কিন্তু দুলতে থাকবে এবং এটা খুব দ্রুত হয়, আমরা বুঝতে পারি না, কিন্তু আমরা এইটুকু অনুভব করতে পারি যে তারটা কাঁপছে। আমি এটাকে পরে ছবির আকারে দেখাচ্ছি। তারটা কিন্তু তাহলে এইরকম করে দুলতে থাকে। এই যে তারে একটা তরঙ্গ সৃষ্টি হলো, দেখতে পাচ্ছ একটা তরঙ্গের মতো সৃষ্টি হয়েছে। এই তরঙ্গটা কিন্তু একটা বেগে এই দিকে গিয়ে এই দেওয়ালে গিয়ে আঘাত করে, ফের আবার এই দেওয়াল থেকে ফিরে এসে আবার ফের এই দেওয়ালে ধাক্কা করে, আবার এই দেওয়াল থেকে ধাক্কা খেয়ে আবার অপর দেওয়ালে যায়। তার মানে তারে তরঙ্গটা খুব দ্রুত বেগে এদিক ওদিক করতে থাকে। সেই বেগটাকে আমরা বলছি ভি, বা এটাকেই বলা হচ্ছে তরঙ্গ বেগ, ভিটাকেই বলা হচ্ছে। এই তরঙ্গ বেগের রাশিমালা, তরঙ্গ বেগ সমান আমরা কি লিখতে পারি সেটা আমরা বের করতে চাইছি। এখানে এই জিনিসটা বের করতে গেলে আমাদের জানতে হবে এই তরঙ্গ বেগটা তারের কোন কোন ধর্মের উপর নির্ভর করে। প্রথমে আমি যদি বলি তারটা কত টান দিয়ে বাঁধা ছিল, কত টান মানে দেওয়ালে তারটা কত লুজ অথবা কত টাইটভাবে বাঁধা ছিল, যত টাইট করে বাঁধা থাকবে একদম টান টান করে, সেক্ষেত্রে কিন্তু তুমি যদি তরঙ্গটা সৃষ্টি করো দেখতে পাবে খুব দ্রুত যেন কাঁপছে। আর তারটাকে যদি লুজ করে রাখো, লুজ মানে এরকম করে যদি ঝুলিয়ে রাখো, এরকম করে ঝোলানো আছে, এতটা টান দেওয়া নেই, এখানে কিন্তু বেগটা কম হবে, মানে এখানে কম্পনটা কিন্তু কম তৈরি হবে। যত তারটাকে তুমি টান বেশি রাখতে পারবে বেগটা তত বেশি হবে। এটাকে আমরা বলছি টানের ওপর নির্ভর করছে, এটা করে। এই টান কিন্তু আমরা জানি, টান কিন্তু এক ধরনের বল, মনে রাখবে টান এক ধরনের বল, আমি একদম প্রথমের দিকে ক্লাসে বলেছিলাম, তোমরা দেখতে পারো। দু নম্বর যে জিনিসটার ওপর নির্ভর করবে তারের ভর, তারের ভরের ওপর নির্ভর করবে, মানে তারটা কতটা ভর, তার যদি বেশি মোটা হয় তাহলে কিন্তু বুঝতে পারছো, তার যদি বেশি মোটা হয়ে যায় সেক্ষেত্রে খুব একটা তরঙ্গটা খুব একটা বেশি বেগে যাবে বলে মনে হচ্ছে না। একটা সাধারণ আইডিয়া থেকে আমি বলছি যে খুব একটা দ্রুত বেগে তরঙ্গটা যে যাবে সেটা আমার মনে হচ্ছে না, কিন্তু ভরের ওপর নির্ভর করতে পারে, তারটা কতটা মোটা কিংবা কতটা সরু সেই জিনিসটার উপর নির্ভর করে। তিন নম্বর যে জিনিসটা বলবো, তারের দৈর্ঘ্য। তারের দৈর্ঘ্য মানে যেটাকে আমরা বলছি স্মল এল, তারটার পুরো দৈর্ঘ্যের ওপর নির্ভর করতে পারে। অর্থাৎ তারের দৈর্ঘ্য যত তুমি বাড়াবে দেখা যাবে তরঙ্গ যে বেগটা মানে এই ভিটা, এর মানটাও কমতে পারে বাড়তে পারে। কমবে কি বাড়বে সেটা আমরা পরে ডিসাইড করব। আপাতত তোমরা প্রথমে যে কাজটা হবে, তরঙ্গ বেগটা কোন কোন জিনিসের ওপর নির্ভর করতে পারে সাধারণ আইডিয়া থেকে আমরা সেটা লিখব। তাহলে দৈর্ঘ্যের ওপরও কিন্তু নির্ভর করে। তাহলে এক গেল তারের টান, দুই প্রান্তে কতটা টান তুমি দিয়ে রেখেছো যেটাকে আমরা বলছি বল, তারের পুরো ভর এম, তারের পুরো দৈর্ঘ্য এল। ঠিক আছে, এইখান থেকে আমরা যদি বলি যে তাহলে বেগ, তরঙ্গ বেগ যেটাকে আমরা স্মল ভি ধরলাম, এই ভিটা তাহলে কার উপর নির্ভর করছে? T to the power X. একই কথা, এক্সটা যদি পজিটিভ হয় তাহলে বলবো বেগটা টি এর ওপর সমানুপাতিক, আর যদি নেগেটিভ হয় তাহলে হবে কিন্তু ব্যস্তানুপাতিক, কারণ নেগেটিভ হলে টিটা ওয়ান বাই হয়ে যাবে, ফলে ওটা ব্যস্তানুপাতিক ফর্মে চলে আসবে। দু নম্বর যেটা M to the power Y, তিন নম্বর যেটা L to the power Z. তাহলে এই এক্স ওয়াই জেড এদের মানগুলো পজিটিভ কি নেগেটিভ যাই হোক না কেন সেটাই ঠিক করে দেবে সমানুপাতে হবে না ব্যস্তানুপাতে পরিবর্তিত হবে। এটুকু আমরা গত ক্লাসে দেখেছিলাম, আবারও সেই জিনিসটা হচ্ছে, এটা আবারও সুন্দরভাবে বুঝে নেওয়ার চেষ্টা করো। এবারে দেখো তাহলে আমরা যদি এটা যৌগিক ভেদের নিয়ম অনুযায়ী করি, V proportional তাহলে ভি যৌগিক ভেদের নিয়ম অনুযায়ী তাহলে K T to the power X, M to the power Y, L to the power Z, এই কয়েকটা জিনিসের ওপর নির্ভর করছে। তাহলে এইবারে আমরা এইখানে আর একটা জিনিস বের করি, প্রত্যেকটার মাত্রা আগে আমরা বের করে নিই। সেগুলো কি? এই যে আমরা বললাম টি, টিটা হচ্ছে কি বললাম টান বা এক ধরনের বল, একই কথা। তাহলে টানের মাত্রা কি আসবে? টানের মাত্রা মানে ওই বলের মাত্রা আসবে, যেটা হয় কত, M L T minus two. দেখে নেবে, আগে আমি এটা বের করেছি আগের ক্লাসগুলোতে। এবারে আসছে তাহলে T to the power Y কি হয়ে যাবে, সরি এক্স আছে, T to the power X হয়ে যাবে, সবগুলোর পাওয়ার এক্স চলে আসবে, M to the power X, L to the power X, T to the power minus two X. সবকটার পাওয়ারে আমি এক্স গুণ করে দিলাম, যেহেতু T to the power X আছে, তাহলে একটা আমাদের হয়ে গেল, এই টি এর ব্যাপারটা মিটে গেল। এম তো আমরা জানি ভর, ভরের মাত্রা আছে ক্যাপিটাল এম, তাহলে এম টু the পাওয়ার দেওয়া আছে ওয়াই, তাহলে এখানেও মাত্রাতেও ওয়াই চলে আসবে, এমও হয়ে গেল। এল, এল, এল এর যে মাত্রা সেটা আমরা জানি ক্যাপিটাল এল লেন্থের মধ্যে পড়ছে, তাহলে L to the power Z কি হবে, capital L to the power Z, এটাও হয়ে গেল। আর একটা জিনিস পড়ে আছে, খেয়াল করো কে, অবশ্যই অবশ্যই তোমাদেরকে বলতে হবে এটা হচ্ছে মাত্রাহীন ধ্রুবক। এটা যদি না বলো তাহলে কিন্তু ভুল, কারণ আমরা কেটাকে এমন একটা ধ্রুবক ধরছি যার মাত্রা এক, মাত্রাহীন মানে কিন্তু মাত্রা এক, এবং এই ধরনের ধ্রুবক যদি থাকে সমীকরণে তবেই সেই সমীকরণের আমরা মানটা বের করতে পারি, আদারওয়াইজ কিন্তু বের করতে পারবো না। এটা তোমরা খেয়াল করবে, এটা আমি পরে বলবো। এটা একটা মাত্রা বিশ্লেষণের অসম্পূর্ণতা বলতে পারো। আমরা সেই ধরনের সমীকরণটাকে বের করতে পারবো যেখানে মাত্রাহীন ধ্রুবক উপস্থিত, আদারওয়াইজ বের করতে পারবো না। বেশ, তাহলে আচ্ছা এইখানে তো একটা ভুল করেছি, এখানে তো ইকুয়াল সাইন আসবে, প্রপোর্শনাল তো আর থাকবে না যেহেতু ধ্রুবক দিয়ে দিয়েছি। তাহলে ভি ইকুয়াল, আমি আরেকবার লিখছি, K T to the power X, M to the power Y, L to the power Z. এইবারে দেখো সব দিকে যদি আমরা মাত্রা বের করতে চাই, মাত্রা দিয়ে দিলাম, এবারে হ্যাঁ, ভি এর মাত্রা কি হয়? ভি তো বেগ, ভি হচ্ছে বেগ, বেগের মাত্রা আমরা অনেক আগেই জেনেছি, এল টি মাইনাস ওয়ান, সরণ বাই সময়। বেশ, লিখে দিলাম। তাহলে এল টি মাইনাস ওয়ান থাকলো, কে এর মাত্রা কিন্তু এক আসে, টি টু the পাওয়ার এক্স এর মাত্রা এই যে এখানে খেয়াল করো, M X L X T to the power minus two X, M to the power Y, এই যে এখানে লক্ষ্য করো M to the power Y, L to the power Z, এই যে এখানে লক্ষ্য করো L to the power Z. তাহলে এইবারে আমরা সাজিয়ে গুছিয়ে একটু লিখে নিই কিভাবে লিখব। এদিকে এম দিয়ে করছি, কারণ এদিকে দেখো এম এল টি আছে, তাহলে এখানে এম নেই, তাহলে এম এর পাওয়ার জিরো বসিয়ে দাও, এল আছে T to the power minus one থাকলো। রাইট হ্যান্ড সাইডে কি হবে, সবকটা এম দেখো, এম এর পাওয়ার কি কি আছে, এক্স আছে, এইখানে একটা এম আছে, এইখানে একটা এম আছে, তাহলে হয়ে যাবে এক্স প্লাস ওয়াই। এবারে দেখো এল, এল কোথায় আছে, এই যে এইখানে আছে, এইখানে আছে, তাহলে এল টু the পাওয়ার হয়ে যাচ্ছে এক্স প্লাস জেড। আবার টিটাকে লক্ষ্য করো, টি টু the পাওয়ার কিন্তু আছে minus two X, minus two X, তাই তো? হ্যাঁ, বেশ। এইবারে আসবে সেই ধারণাটা, আমরা কি করব, বোথ সাইডে আমরা তুলনা করব। তুলনা কি করে করছি দেখো, এমটাকে লক্ষ্য করো, এইখানে এম আর এইখানে এম, এম এর পাওয়ার জিরো আছে, এখানে এম এর পাওয়ার এক্স প্লাস ওয়াই আছে, আর মাঝখানে ইকুয়াল সাইন আছে, মানে কি তাহলে বাম সাইড ডান সাইড দুই সাইডে তাহলে একই ধরনের ভৌত রাশি আছে, তবেই তো আমরা মাঝখানে সমান চিহ্ন দিতে পেরেছি। তাহলে এম এদিকে আছে, এইদিকে এম আছে, তাহলে এদের পাওয়ারগুলো অবশ্যই সমান হবে, তার মানে X plus Y equal to আসবে জিরো। এলটাকে লক্ষ্য করো, এল এর পাওয়ার ওয়ান আছে, এখানে এক্স প্লাস জেড আছে, তাহলে X plus Z equal to আসবে ওয়ান। এদিকে দেখো টি এর পাওয়ারটা লক্ষ্য করো, এদিকে মাইনাস টু এক্স, এখানে মাইনাস ওয়ান, তার মানে মাইনাস টু এক্স কাকে নির্দেশ করছে, মাইনাস ওয়ান। তাহলে যেটা একটা আছে সেইখান থেকে আগে শুরু করো, এক্স সমান আসবে হাফ, এক্স হাফ পেয়ে গেছো, তাহলে এখান থেকে জেড সমান পেয়ে যাবে ওয়ান মাইনাস এক্স বা ওয়ান মাইনাস হাফ, তাহলে আসবে জেড সমান আসবে হাফ।
এবারে দেখো এক্স সমান পাবে এখান থেকে মাইনাস ওয়াই, তাহলে এক্স সমান পেয়ে যাবে, সরি এটা এক্স সমান কেন লিখেছি, ওয়াই সমান বের করব, ওয়াই সমান মাইনাস এক্স, এখানে উড়ে গেল কেন, বেশ তাহলে ওয়াই সমান চলে আসবে মাইনাস হাফ। তাহলে আমরা পাচ্ছি এক্স হাফ, ওয়াই পাচ্ছি মাইনাস হাফ, জেড পাচ্ছি শুধু হাফ। তাহলে আমাদের MAIN সমীকরণ কি হয়ে যাবে? MAIN সমীকরণ আমরা লিখেছিলাম V equal to K T to the power X M to the power Y L to the power Z. তাহলে বেগ সমান কি আসছে, K T to the power X আছে মানে হাফ হয়ে যাবে, M to the power Y আছে মানে মাইনাস হাফ হয়ে যাবে, L to the power Z আছে তার মানে এটাও হয়ে যাবে হাফ। বা এটাকে আমরা এরকম করতে পারি, হাফ মানে কিন্তু রুট ওভারকে বোঝায়, রুট টি, আর এটা মাইনাস হাফ আছে ওয়ান বাই রুট এম, আর এল হাফ আছে মানে এটাও রুট এল। তাহলে এটাকে তাহলে আমরা একটা কাজ করি, কে সমান চলে আসছে root over L by M into L by M into T, এটাই চলে আসবে, এটাই তাহলে আমাদের সমীকরণ হবে। খেয়াল করো। আচ্ছা এইখান থেকে আমরা তাহলে কি বুঝতে পারছি, দেখো বেগ কার ওপর তাহলে নির্ভর করছে, রুট ওভার এল এর ওপর নির্ভর করছে। এর মানে কি বোঝায় দেখো, এলটা যেহেতু ওপরে আছে সেটা রুট আকারে আছে, এর মানে বোঝাচ্ছি এল যদি বাড়ে ভিও বাড়বে, মানে দৈর্ঘ্য যদি বাড়ে তার গতিবেগটাও কি হবে, বাড়বে। তারটাই যে টান টান করা যে তারটা ছিল তার দৈর্ঘ্য যদি বাড়িয়ে দেওয়া হয় তাহলে ভিও বেড়ে যাবে, মানে তরঙ্গ বেগটাও বেড়ে যাবে। আবার ভি প্রপোর্শনাল আছে দেখো one by root over M, এটা কিন্তু ব্যস্তানুপাতে হবে, এম যদি বাড়ে ভিটা কিন্তু কমে যাবে। আমরা সেটাই দেখেছিলাম, তারের ভর যত বেড়ে যাবে ততই তার বেগটা কিন্তু কমে যাবে। এবারে দেখো ভি প্রপোর্শনাল কি আছে, রুট ওভার টি, এটা তো আমরা জানি টানকে যত বাড়াবো বেগটাও কি হবে তত বাড়বে। তাহলে দেখো সেই ধারণাগুলোই আমরা প্রমাণ করতে পারছি। তার মানে এই যে সমীকরণটা আমরা করলাম, বের করলাম, এটা তাহলে কি সঠিক। বেশ, এইবারে আমি তোমাদের আর একটা কথা বলবো। তোমাদের বইতে দেখবে, যদি তোমরা ছায়া প্রকাশনীর বইটা ইউজ করো, সেখানে তোমরা দেখবে সেখানে একটা অন্য জিনিস বলেছে, এটা আমি একটু আলাদাভাবে দেখাই তোমাদেরকে।
ওখানে বলেছে এই যে তরঙ্গ বেগটা কার উপর নির্ভর করছে? ক্যাপিটাল টি এর উপর নির্ভর করছে। খুবই ভালো কথা, টান বাড়লে এ হবে। আর একটা জিনিস বলেছে মিউ এর উপর নির্ভর করছে। এই মিউটা কি? মিউটা কি? মিউটা হচ্ছে, লেখা আছে দেখবে, একক দৈর্ঘ্যের ভর। খুব গুরুত্বপূর্ণ একটা ভৌত রাশি, এটা আমাদের অনেক ক্ষেত্রে কাজে লাগে। একক দৈর্ঘ্যের ভর মিউ বলা হয়। তার মানে পুরো তারের দৈর্ঘ্য এল আর ভর যদি এম হয়, তাহলে এল দৈর্ঘ্যের ভর হচ্ছে এম, একক দৈর্ঘ্যের ভর তাহলে কত হবে? এম বাই এল। এই জিনিসটাকেই বলা হচ্ছে মিউ। বুঝতে পেরেছো? তার মানে দেখো এই যে মিউটা, মিউটাকে আমরা তাহলে লিখতে পারি এইভাবে, মিউ মানে আর কেউ কিছুই নয়, এম বাই এল। সেই দেখো আমাদের ঘুরিয়ে ফিরিয়ে টি আসলো, এম আসলো, এল আসলো, তিনটে জিনিসই আসলো যেটা আমরা প্রথমেই ধরে নিয়েছিলাম। তোমরা যদি একক দৈর্ঘ্যের বই অনুযায়ী তোমরা টি তো অবশ্যই নিতে হবে, আর তোমরা যদি একক দৈর্ঘ্যে ভর ধরে করো ওর মধ্যেই এম আর এল লুকিয়ে আছে, তাহলে তোমাদের এই এমকে এক্সট্রা করে আর এলকে এক্সট্রা করে লেখার কোনো প্রয়োজন, তোমরা লিখতে পারো কিন্তু তাতে করে দেবে কাটাকুটি হয়ে যাবে, লেখার কোনো প্রয়োজন নেই, কারণ মিউয়ের ভেতরেই এম আর এল লুকিয়ে আছে। তার মানে একটাই কথা বলবো, যদি কেউ টান আর মিউ দিয়ে করো তাহলে কাজ মিটে যাবে, হয়ে যাবে, কারণ মিউয়ের ভেতরেই আছে আমাদের কি দৈর্ঘ্য আছে আর ভর আছে। আবার যদি কেউ যদি বলে না আমি আলাদা আলাদা করব, করতে পারো, তাহলে টি হবে পুরো দৈর্ঘ্য এল আর পুরো ভর এম, সে এটাও করতে পারে, কোনো অসুবিধা নেই। তবে দুটো সমীকরণ আলাদা আসবে। কেউ যদি মিউ দিয়ে করে, এইখানে দেখো এই এল বাই এম এই জায়গাটায় তাহলে আমাদের কি পরিবর্তন হবে বলো তো? এই জায়গাটায় আমাদের পরিবর্তন যেটা আসবে, তাহলে ভি ইকাল টু কি আসবে আমি এক চান্সে বলে দিচ্ছি। দেখো L by M, L by M mu সমান আমরা জানি এম বাই এল, এখানে আছে কি এল বাই এম, তার মানে এখানে রুটের ভেতরে ওয়ান বাই মিউ আর ইন্টু টি, বা এটাকে লিখতে পারি K into root over T by mu. তোমাদের বইতে জাস্ট এই প্রমাণটাই দেওয়া আছে, এই প্রমাণটা দেওয়া আছে। আমি ওটা যাতে সহজ হয় সেইভাবে তোমাদেরকে বললাম, তোমরা এইভাবেও করতে পারো, করে দেখো, অসুবিধে হলে আমাকে জানাও। তবে একক দৈর্ঘ্যে ভর এই জিনিসটা তোমাদেরকে একটু জেনে নিতে হবে। হ্যাঁ, আর একটা জিনিস, একক দৈর্ঘ্যে ভর এই যে মিউ, পুরো ভর ডিভাইড বাই তার পুরো দৈর্ঘ্য, তবেই আমরা বলছি একক দৈর্ঘ্যের ভর। যদি আমাদের মিউ এর মাত্রা বের করতে বলে তাহলে কি আসবে? ওপরে আসবে এম এর মাত্রা আর নিচে আসবে দৈর্ঘ্যের মাত্রা। এম এর মাত্রা আসবে ক্যাপিটাল এম, এল এর মাত্রা আসবে ক্যাপিটাল এল, তাহলে মিউ এর মাত্রা চলে আসবে এম এল মাইনাস ওয়ান। আমরা এইটা বসাবো, তাহলে আমাদের হয়ে যাবে ভি প্রপোর্শনাল যে আমরা লিখেছিলাম K T to the power, ধরো আমরা এক্স ধরবো, mu to the power Y ধরবো, তাহলে এখানে ইকুয়াল সাইন আসবে। তাহলে ভিকে আমরা বলতে পারি এল টি মাইনাস ওয়ান, আর কে এর মাত্রা তো এক আসবে, টি এর মাত্রা একটা বল, তার মানে M to the power X, L to the power X, T to the power minus two X, এটা আসবে। আর মিউ আমরা কি পেলাম? মিউ আমরা পেলাম এম এল মাইনাস ওয়ান, তার মানে আসবে M to the power Y, L to the power minus Y. এইখান থেকে আমরা যদি এটা ক্যালকুলেট করি, এল টি মাইনাস ওয়ান সমান আসবে এম টু the পাওয়ার কি আসছে দেখো, এখানে একটা এম আছে, এইখানে একটা এম আছে, তাহলে এক্স প্লাস ওয়াই, এল কোথায় আছে, এইখানে একটা এল আছে, এইখানে একটা এল আছে, তাহলে এল টু the পাওয়ার আসবে এক্স মাইনাস ওয়াই, আর টি টু the পাওয়ার আছে মাইনাস টু এক্স। এইটা হয়ে গেল। আর এই দিকে তাহলে কিছু নেই মানে আমরা M to the power zero, তাহলে সুবিধা হয়ে যাবে। এম এর পাওয়ারগুলো যদি আমরা করি, এক্স প্লাস ওয়াই সমান জিরো দেখতে পাচ্ছি, কারণ এই এক্স প্লাস ওয়াই এখানে জিরো, এল এর কি আছে এক্স মাইনাস ওয়াই সমান আছে ওয়ান, আর মাইনাস টু এক্স সমান আছে minus one, minus two X আছে minus one, minus two X minus one, তার মানে এখান থেকে এক্স সমান আমরা পেয়ে যাচ্ছি হাফ, এক্স হাফ পেয়ে গেলে এখান থেকে দেখো ওয়াই সমান কত পাবো, ওয়াই সমান পেয়ে যাবো মাইনাস এক্স বা মাইনাস হাফ। এখান থেকেও চাইলে করতে পারতে, ওয়াই সমান আসছে এক্স মাইনাস ওয়ান, তার মানে এখান থেকেও করলে হতো, সেই দেখো মাইনাস হাফ আসছে ওয়াই সমান, তার মানে এক্স সমান হাফ আর ওয়াই সমান হচ্ছে মাইনাস হাফ। তাহলে আমাদের সমীকরণটা কি ছিল, সমীকরণটা কিন্তু এইটা ছিল। তাহলে ভি ইকুয়াল টু কি আসবে, K T to the power X আছে, তার মানে half, R mu to the power Y আছে, তার মানে মাইনাস হাফ, তার মানে ভি সমান আসবে কে রুট ওভার টি, আর এটা মাইনাস হাফ আছে, তার মানে one by root over mu. তাহলে ভি সমান আমরা করতে পারি K root over T by root over mu. দেখো এটাই কিন্তু আমি বলেছিলাম, এই যে এই জায়গাটাতে, এই জায়গাটাতে যেভাবে করবে হবে, কোনো অসুবিধা নেই, দেখে নেবে সবাই একবার, প্রয়োজন হলে রিপিট করে দেখবে, জিনিসটা গুরুত্বপূর্ণ আছে।